সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আমি আজকে যে রেসিপিটি দেখাতে চলেছি সেইটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সিদ্ধ করা আলু আমি ফার্স্টে নিয়েছি। নেওয়ার পরে তারপরেতে হলুদ, নুন, তারপর এটা হচ্ছে ভাজা মশলা। বাঙালিতে যে ভাজা মশলা হয় আপনারা জানেনই, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে ভাজা লং ভাজা মশলা আর কি যেটা বলে, ভাজা মশলা দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু কড়াই নেড়ে চেড়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে একটি বাটিতে তুলে রাখবো। তুলে রাখার পরে আমরা এখানে আপনারা দেখতেই পাবেন পাউরুটিটাকে এই যে আমি সেঁকে নিচ্ছি খুব ভালো করে এপিট ওপিট করে। আপনারা চাইলে বাটার দিয়েও সেঁকতে পারেন। আমার ছেলের জন্য আমি বাটারটা এখানে অ্যাড করিনি, ঠিক আছে? তো যাই হোক, এখানেতে খুব ভালো করে সেঁকে নেওয়ার পরে আমরা এখানে কি করব, একটু কড়ার মধ্যে তেল নিয়ে এই যে আলুটাকে আমরা শ্যালো ফ্রাই করে নেব। এরকম বড়ার মতন আকার করে খুব সুন্দর করে শ্যালো ফ্রাই করে নেব। করে নেওয়ার পরে আমরা এইটার মধ্যে গোল্ডেন কালার যখন হয়ে যাবে তখন আমরা তুলে নেব। তুলে নেওয়ার পরে আমরা একটুখানি এই যে বাটার লাগিয়েছি, বাটার লাগানোর পরে এখানেতে আমি এই টিকিটাকে দিলাম, দিয়ে তারপরে একটু চিজ দিয়েছি, দিয়ে তারপরে খুব ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিয়ে।